নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো কড়াই চিকেন। চলো আমি এই রেসিপিটি কী করে তৈরি করি আমার সঙ্গে থেকে তোমরা দেখে নাও। কড়াই চিকেন তৈরি করার জন্য এখানে আমি 800 গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ সর্ষের তেল। 4টে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ লবণ, 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আমি আগে থেকে কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, সেই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে আলু না দিয়েও রান্নাটা করতে পারো। আলুটাকেও ভালো করে ম্যারিনেট করে নিলাম।
দেখুন, এবার গ্যাস ওভেনটা আমি ধরিয়ে দিয়েছি। এবার একটা খুন্তির ওপরে একটা থালা দিয়ে ঠিক এভাবে ঢেকে রাখবো 15 মিনিট। 15 মিনিট পর আবার আমি ফিরে আসব।
15 মিনিট পর আমি আবার ফিরে এলাম। এবার ঢাকাটা তুলে দেব। দেখুন, অল্প আছে, মাংসটা অনেকটাই কষে এসেছে। আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নিচেরগুলো ওপর, ওপরগুলো নিচে করে দেব। করে দিয়েছি। এবার খুব অল্প পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। খুব ভালো করে ঝোলের মধ্যে মাংসগুলোকে সব ডুবিয়ে দিলাম। এবার আবার ঢাকাটা ঠিক এইভাবে দিয়ে দেব। আরও 10 মিনিট পর আমি ফিরে আসব। 10 মিনিট পর ফিরে এলাম। ঝোল একেবারেই টেনে গেছে। এবার আঁচটা খুব অল্প করে দিলাম। দেখুন, রান্নাটা হয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম। আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব ধনে পাতা। গরম মশলা ধনে পাতাকে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু কাছে থেকে আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে রান্নাটা। দেখুন, আমার রান্নাটা এই রকম হয়েছে। এইভাবে আপনারা কড়াই চিকেন তৈরি করে বাড়িতে খেতে পারেন। দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন।